নাও তোমাদের সব অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আমার ছেলের daily routine. Hello everyone, good morning. আমার আরেকটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকে আমি তোমাদের সাথে কোনো ডেলি ব্লগ ভিডিও শেয়ার করছি না, আজকে শেয়ার করব আমার দেড় বছরের ছেলের ডেলি রুটিন। ও সারাদিন কী কী করে, কী খাওয়া দাওয়া করে, কী দুষ্টুমি করে, চলো সবটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। আর এটা কিন্তু মোস্ট রিকোয়েস্টিং একটা ভিডিও ছিল, আমাকে তোমরা অনেকেই কমেন্ট করেছো, তার সাথে ইনবক্সেও মেসেজ করেছিলে যে আমার ছেলের daily routin share করার জন্য। তো এতদিন আমি শেয়ার করে উঠতে পারিনি। আসলে কি বলতো, সারাদিন ধরে ও ওর সাথে ক্যামেরা নিয়ে ঘোরার মতন এনার্জি কিন্তু আমার মধ্যে নেই, তো তার জন্যই আর কি এতদিন হয়ে ওঠেনি। তো অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকাল থেকে উঠেই শুরু হয়ে গেছে ওর দুষ্টুমি। তার সাথে সাথে দেখো ও দাদানের সাথে প্রত্যেক দিন দাদান যা ব্রেকফাস্ট করবে সেটাই ওকে করতে হবে, ভাত হোক রুটি হোক যেটাই হোক। তারপরে ওকে আমি একটু ছাতুর শরবত খাইয়ে দিলাম। প্রত্যেক দিন কিন্তু ওর খাবারের রুটিন চেঞ্জ থাকে, কোনোদিন দুধ বিস্কুট দিই, কোনোদিন ছাতু দিই। তারপরে খাওয়া দাওয়া সেরে এখন দেখো দুষ্টুমি করে নিল। আর তারপরে এখন আমি চলে এসেছি ওর দুপুরের আর কি লাঞ্চটা বানাবো বলে। আজকে আমি ওর জন্য করেছি মাছের ঝোল। আর রান্নাবান্না সেরে এখন ওকে আমি স্নান করিয়ে দেবো। দেখো এখন স্নান ধান করে ও ঘুমোবে, তার আগে একবার ও ভাত খেয়ে নিয়েছে, তো সেটা আমি তোমাদের সাথে আর শেয়ার করিনি। চলো ঘুম থেকে উঠুক, তারপরে আবার দেখাবো তোমাদের সাথে কি করছে ও। এখন দেখো দুপুরবেলায় আড়াইটে মতন বাজে, এখন ওকে আমি একটু ভাত খাইয়ে দিলাম। তারপরে এখন ওর ঠাম্মি যাবে কাজে, তো ওর এখন একটা এখন অভ্যাস হয়েছে, সেটা হলো ওর ঠাম্মি ওকে কাজে যাওয়ার সময় এক টাকা দু টাকা করে এরকম দিয়ে যাবে। তো ওকে আমি দেখিয়েছিলাম ওর বোকা ভাঁড়টা একদিন, তো প্রত্যেক দিন ওর ঠাম্মির থেকে পয়সা চাইবে আর নিয়ে বোকা ভাঁড়ে ফেলে দেবে। তো তোমরাই বলো এটা কি ওর ভালো অভ্যেস করিয়েছি না খারাপ অভ্যেস? আর তারপরে দেখো এখন সব ওর কাজ কমপ্লিট করার পর এখন আমি ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন বাজে ওই সন্ধ্যে সাতটার মতন, এখন ঘুম থেকে উঠেছে, মুডটা খুবই খারাপ রয়েছে, তো আমার কোলে উঠে ঘুরছে। আর তারপরে দেখো সন্ধেবেলা ওকে আমি এখন খাইয়ে দেবো হলো দুধ মুড়ি। তো সন্ধেবেলায় আমি ওকে দুধ মুড়িটাই দিয়ে থাকি। তো তারপরে এখন খাওয়া দাওয়া সেরে শরীরে ফুল এনার্জি দিয়ে এখন চলছে ওর দুষ্টুমির কাজ। আর এবারও চলে যাবে হলো এখন ওর পাশে এক আন্টির বাড়ি আছে, তো সেখানেই ওকে পাঠিয়ে দেবো। ওর আর কি ওখানে খুব ভালো থাকে, খুব ভালোবাসে ওকে ওরা, তাই জন্যই ও চলে যায় ওখানে। আর তারপরে দেখো ওকে আমি গেট খুলে দিচ্ছি না বলে ও এরকম বায়না করছে আর টাটা করে দিচ্ছে। বলছিলাম তুই টাটা কর তাহলে তোকে গেট খুলে দেবো। আর তারপরে চলো ওকে এখন আমি দিয়ে আসি, একটু ও ওখানে থাকবে কিছুক্ষণ, খেলাধুলো করবে। আর দেখো বাড়িতে এসেই আবারও শুরু হয়ে গেছে ওর অত্যাচার। মানে বাড়িতে যতক্ষণ ও থাকবে, মানে ওর কাকাই আছে, আন্টি আছে, তো সবার বাড়ির থেকে ঘুরে এসে যতক্ষণ বাড়ি থাকবে এরকমই চলতে থাকে। আর তারপরে ওকে আমি রাত্রেবেলা আজকে দেখো দিয়েছিলাম ডাল সিদ্ধ ভাত, আর তার সাথে আমাদের সয়াবিন আলুর তরকারির আলু আর সয়াবিনটা ধুয়ে ওকে দিয়েছি। তো রোজকারের মেনুও চেঞ্জ থাকে, রুটি থাকে, কোনো দিনও দুধ রুটি দিই। তো তোমরা যদি ওর খাবারের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার ছেলের daily routin তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু এই ভিডিওর কমেন্টে জানিও। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওর সাথে নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।